ভাই, শুরুতে একটা কথা বলি, আফগানিস্তানের সাথে Bangladesh ওয়ানডে ম্যাচ, প্রথম ওয়ানডে ম্যাচই Bangladesh হাইরে গেছে। এর জন্য আমরা যারা cricket ফ্যানরা আছি অনেক আপসেট হয়ে পড়ছি। যখন দেখছি যে দর্শক cricket খেলা শেষ করে মাঠ থেকে বের হচ্ছে, স্টেডিয়াম থেকে বের হচ্ছে, তখন অনেক হতাশ হয়ে গেছিল। কিন্তু ভাই, আমার মতে Bangladesh এই হারটা, আফগানিস্তানের সাথে Bangladesh এর এই হারটা Bangladesh ডিজার্ভ করে। Bangladesh এর এই হারটা Bangladesh এর অধিকার, কারণ Bangladesh এর যে ব্যাটিং ছিল, এই ব্যাটিংটা কিন্তু খুবই জঘন্য লেভেলের ব্যাটিং ছিল। জাকের আলী অনিক, সাইফ হাসান এবং কি প্রত্যেকটা ব্যাটার, যাদের আমি নাম বললে বললেও কোনো দোষ নাই আর না বললেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? এদের নাম না বলাই উচিত, কারণ আপনি নাম বইলা নাম ধইরাও যদি এদের ভুলগুলো দেখাই দেন, তারপরে নিজের কাছে এরা ভুল মনেই করবে না। এখন এইখানে আমাদের কি করা উচিত, এইখানে আমাদের ম্যাচটাকে কিভাবে করা উচিত? অনেকে বলতেছেন যে Bangladesh এর one day team, one day team Bangladesh এর ওয়ানডে টিম আপনার হইছে Bangladesh এর ফেভারিট টিম, মানে ফেভারিট গেম পেলে বলতে পারেন যে পঞ্চাশ ওভার খেলাটা Bangladesh এর একশো মানে জনপ্রিয় খেলা। কিন্তু ভাই, এইটা হলো এক সময়কার জনপ্রিয় খেলা, যখন সাকিব আল হাসান ছিল, যখন মুশফিকুর রহিম ছিল, যখন তামিম ইকবালের যুগ ছিল, তখনকার ওয়ানডে টিমটা হলো Bangladesh এর সময় মানে পছন্দের খেলাটা ছিল। এখন যেই ওয়ানডে টিম Bangladesh ঠিক মতন পঞ্চাশ ওভার ব্যাটই করতে পারে না, সাতচল্লিশ ওভার আটচল্লিশ ওভারের মধ্যে Bangladesh অল উইকেট হয়ে যায়, সেখানে কিভাবে Bangladesh এর এই এই পঞ্চাশ ওভারই ফেভারিট পছন্দের খেলাটা হইতে পারে? হ্যাঁ, এক সময় ছিল, অতীতে ছিল, ঠিক আছে। আপনারা জানলে অবাক হবেন যে Bangladesh কিন্তু মানে টপ, মানে ওয়ানডে টিমের মধ্যে টপ টেনে আছে, ঠিক আছে। খুব শীঘ্রই এগারোতে নেমে যেতে পারে। মানে শান্ত যখন ক্যাপ্টেন ছিল তখন কিন্তু দশ নাম্বার টিম ছিল, মানে র্যাঙ্কিংয়ে, ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশ নাম্বারে ছিল। এখন মেহেদী হাসান মিরাজ আসছে, আসার পরে তেমন কোনো কোনো পরিবর্তন হয়ই নাই, টিমের মধ্যে তেমন কোনো পরিবর্তন হয় নাই, ঠিক মতন কেউ ভাই পঞ্চাশটা ওভার ব্যাট করতে পারছে না। এমন একজন ব্যাটারের নাম বলতে পারবেন যারা ওয়ানডে টিমের মধ্যে আছে, যে আপনি তাকে দিয়ে ভরসা দিতে পারবেন যে না, সে একেবারে পঞ্চাশ ওভার পর্যন্ত ফিনিশ করতে পারবে ম্যাচটা? যাকে বলা হয় বর্তমানে Bangladesh এর বেস্ট ফিনিশার, সে দশ রান করে আউট হয়ে যায়। তার মধ্যে একটা তাড়াহুড়া থাকে, কারণ তার বাসায় চুলগাম রাখা আছে, সে চুলগামগুলো খাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে যায়, সে চুলগামগুলো শেষ করার দরকার আছে। জাতীয় দলের মধ্যে এমন এমন প্লেয়ার আছে যে সবসময় সারাক্ষণ চুলগাম চিবাইতেই থাকবে, মানে চুলগাম শুধুমাত্র চিবাইতেই থাকবে, মুখের কোনো জিরানো নাই, ঠিক আছে। যেখানে আপনার হাত পা ব্যস্ত থাকবে সেখানে তারা মুখ ব্যস্ত রাখে। হুম, মানে তাদের খাওয়ার নেশা অনেক বেশি, কারণ জাতীয় দলে ঢোকেই তারা টাকা খাওয়ার জন্য, আর কিছু করার জন্য না। আর এইখানে আমরা অনেক সময় মানে আবেগী cricket ফ্যান ফলোয়ার, তো আমরা আমরা হলো বেশি একটু দয়ালু ক্রিকেটার ফ্যান ফলোয়ার, ঠিক আছে। বেশিরভাগ মানে বেশিরভাগ Bangladesh এর ক্রিকেটার ফ্যানরা।
যেইখানে আপনার টিমটা টপ টেন র্যাঙ্কিংয়ে আছে সেইখানে আমরা অনেক সময় ইন্ডিয়ারে হারানোর চিন্তা করি। আরে ভাই, ইন্ডিয়ারা টপ ওয়ানে আছে, ঠিক আছে, আর আমরা টপ টেনে আছি। মানে কোথায় চাঁদ আর কোথায় পাত। নিজের টিমরে এই কথা বলতে অনেক কষ্ট লাগে, কিন্তু তবুও দেখেন কারো মধ্যে কোনো দায়িত্বশীল ব্যাটিং আপনি দেখছেন। সাইফ হাসান কালকের ম্যাচে ইচ্ছা করলে হয়তোবা সে পঞ্চাশ রান করতে পারো পারতো, তার কাছে একটা সুযোগ ছিল, কিন্তু সে করতে পারে নাই, ঠিক আছে। তারপর তাওহিদ হৃদয় কি করলো, সেই দেখছে ফিল্ডারের হাতে ইজি বলটা হাতে ছিল, তবুও সে মেহেদী হাসান মিরাজের কল না শুই না সে দৌড়ে চলে আসছে, মানে একবার ফেরত যাইয়া আবার দৌড়ে ফেরত চলে আসছে, মানে কি একটা অবস্থা। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ আর কি তাওহিদ হৃদয় একটু হইলেও Bangladesh এর cricket ফ্যানদের মনে একটু আশা জাগাইছিল যে না, বড় হয়তো বা ইনিংসটা করতে পারতো, তিনশো রান কিংবা তিনশো বিশটা রান করতে পারতো, কিন্তু না, করতে তারা পারে নাই। আর প্রত্যেকবারই একটা কথা বলবে যে আমাদের এই ম্যাচটা একটু রান শর্ট ছিল। আরে ভাই, একটু রান শর্ট না, প্রত্যেকটা প্লেয়ার শর্ট আছে। আপনারা যারা যারা ওয়ান ডে খেলতেছেন আপনারা ঠিক মতন ওয়ান ডে ম্যাচটা খেলতেই বোঝেন না। হ্যাঁ, যখন অতীতের যখন খেলোয়াড়রা ছিল তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের ব্যাটিংগুলো দেখেন না এরা কিভাবে ম্যাচটা বের করছে। হুম, আপনারা একটা ম্যাচ বের করতে পারেন না ঠিক মতন। ম্যাচের মধ্যে আমার মনে হয় না যে ম্যাচের মধ্যে প্লেয়ারদের মধ্যে ঠিক মতন মানে বোঝাপড়া আছে। হ্যাঁ, কিছু ভাই বলার নাই আপনাদের, এখনও দুইটা ম্যাচ বাকি আছে, ঠিক আছে। টপ টেন ঠিক মতন এবার যে মানে আপনার যে সাতাশ সালে যে বিশ্বকাপটা হবে, সেই বিশ্বকাপ ওয়ানডে বিশ্বকাপে Bangladesh সরাসরি মানে অংশগ্রহণ করতে পারবে কিনা এইটাই কিন্তু যদি কিন্তু আছে, এইটাই সন্দেহ আছে যে Bangladesh সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে কিনা। যারা ক্রিকেটার ফ্যানরা আছেন, যারা হয়তোবা জানেন না কিংবা বুঝতে পারতেছেন না যে আপনাদের ওয়ানডে টিমটা বা ওয়ানডে আমরা যারা দিয়ে সাপোর্ট করি, এই ওয়ানডে টিমটার অবস্থা খুবই দুঃখজনক। কারণ টি টোয়েন্টির মধ্যে আপনার আফগানিস্তানকে সিরিজ হারানোর পরে আমরা কিন্তু টেনে ছিলাম, এখন আমরা নাইনে আসি, এবং টেস্টে আমরাও টেনে ছিলাম, এখন আমরা নাইনে আসি। তো টেস্টের ক্যাপ্টেন হলো শান্ত এবং টি টোয়েন্টির ক্যাপ্টেন হলো লিটন কুমার দাস, আপনারা সবাই কিন্তু জানেন। আর জাকির আলী অনেকের কিন্তু এবার ক্যাপ্টেন্সি ছিল, তার জন্য কিন্তু আমরা টি টোয়েন্টিতে আর কি এবারে যে সিরিজটা দিচ্ছে তখন কিন্তু টি টোয়েন্টিতে জাকির আলী অনেক ছিল ক্যাপ্টেন, ঠিক আছে। এর আগে আমরা অনেকগুলো টি টোয়েন্টি ম্যাচ দিচ্ছি, তার জন্য আমরা টেন থেকে নাইনে চলে আসছি। এখন দেখেন কি করে সামনে।